গুয়াহাটিতে চাকরির পরীক্ষা দিতে গিয়ে বাস দুর্ঘটনায় মৃত্যু হল ত্রিপুরার দুই চাকরি প্রার্থী যুবকের। আহত হয়েছেন ছয় জনের বেশি। বুধবার গভীর রাতে এই দুর্ঘটনা ঘটে আসামের ডিমা হাসাও জেলায়। ভারী বৃষ্টির ফলে চালক বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ব্রিজের ওপর থেকে যাত্রীবাহী বাস উল্টে পড়ে। এই দুর্ঘটনায় বলে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই দীপরাজ দেববর্মা, বয়স সাতাশ নামে ত্রিপুরার ধলাই জেলার কমলপুরের মহারানী এলাকার এক যুবকের মৃত্যু হয়। ত্রিপুরার আরও এক যুবকের মৃত্যুর খবর থাকলেও সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানা যায়নি। জানা গেছে, মাত্র চার মাস আগে বিয়ে করেছিলেন নিহত দীপরাজ দেববর্মা। কমলপুর মহারানী এলাকার দীপরাজ অনেকদিন ধরে সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন। তিনি ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের চাকরির জন্য পরীক্ষা দিতে যাচ্ছিলেন গুয়াহাটিতে, কিন্তু আগরতলা থেকে গুয়াহাটিগামী বাস ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয় আসামের ডিমা হাসাও জেলায়। তাতে দীপরাজের মৃত্যু হয়েছে বলে খবর। বৃহস্পতিবার আনুমানিক সকাল ছয়টা নাগাদ দীপরাজের মৃত্যুর খবর জানতে পারে তার পরিবার। তার পরিবারে এই খবরে কান্নার রোল পড়েছে। ঘটনার বিবরণে জানা যায়, যাত্রীবাহী এই বাসে করে ত্রিপুরার কিছু যুবক ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি পরীক্ষা দিতে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছিল। সূত্রে দাবি, মেঘালয় রাস্তার ওপর পাহাড় ধসে পড়ায় চালক সেই রাস্তা দিয়ে না গিয়ে শিলচর হাফলং সড়ক দিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু সেই পথে প্রবল বৃষ্টির ফলে গভীর রাতে আসামের ডিমা হাসাও জেলায় বাসটি দুর্ঘটনায় পড়ে। দুর্ঘটনায় আহতরা শিলচরের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দুর্ঘটনায় এই হতাহতের খবরে ত্রিপুরার নাগরিক মহলে শোক এবং ক্ষোভ রয়েছে। কারণ ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এই পরীক্ষা বাতিল করার জন্য বামপন্থী ছাত্র যুব সংগঠন, কংগ্রেসের ছাত্র সংগঠন ত্রিপুরা পিপলস পার্টির তরফে একাধিকবার ব্যাংক কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হয়েছিল, একাধিকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে আসামের প্রার্থীদের সুযোগ করে দিতে ব্যাংক কর্তৃপক্ষ আউটসোর্সিং এর মাধ্যমে বহির্রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করেন এবং রাজ্যের বেকারদের পকেটের পয়সা খরচ করে ঝুঁকি নিয়ে সেখানে যেতে বাধ্য করেন বলে অভিযোগ। সেই পরীক্ষা দিতে বহির্রাজ্যে যাওয়ার পথেই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন রাজ্যের যুবকরা। এই দুর্ঘটনা এবং প্রাণহানির জন্য ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করছেন অভিভাবক মহল।
Abo bini hik song rok
Bihik tongo.
Bo kaijakmani rok le bwswk rok ba?
Ko February kaijago.
Age o bini bo tamo rok samung khai tongmani?
Bo da. Bo age akheno tuki taki kam rok khai tongma ta. Je mano borok khai tongo ta.
Hingke non poribar rok le koijon tong?
Chini poribar chwla mangnwi.
Takhuk bukhuk song rok le?
Mane chwla mangnwi bwrwi masa.
Chwla mangnwi bwrwi masa. Hingke nwng le tabuk nini sajla je langma choi thangkha. Haste haphangni thani nwng tamo kok kwcharna muchungo? Nini tamo sanmung tongo?
Borok khulumai sao. Ani bwsa kangka. Biro tongo. Pura biro na. Kaisa se phano chakri thok. Ang bon thani sano.
Bong thani ang sano.
Emne bo tamo exam rina thangmani?
Interview rina thangmani.
Cooperative bank ni.
State Cooperative Bank ni interview rina thangmani.
State Cooperative Bank ni interview rina thangkha aro ni wngo to o joma to chini Shukla Charan Noatia montri. Bono tamo kok, bishesh khe bono tamo kok kwchana muchung norok Shukla Charan Noatia je montri no?
Bono chwng kwchana muchungo je bihirokno je kunba bai khe bachina lama kaisa khlai rithung, tei sabo ubai twi kha tabuk bini bongni bo. Boni je khlai ang sano bo khulumui sao Shukla Charan sano bo. O Dipraj ni bihirokno kaisa lama bachina bagwi kisa bebostha khlai khlai rithung kisa.
Nwng khe o langma chonai je Dipraj Debbarma bini baba kwlai.
bini baba Joto nukthung je Dipraj ni proti khairokjak thung, khairokjak thung, tei plus bihirokni proti bo khairokjak thung montri rok bo, lukurok bo.
Norokni aro je local M L A tongnai rok phada phai?
Phaiya.
Norokni local M L A to Swapna Das Pal wngna?
Phaiya.
Phaiya, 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 phaiya.
Khe o o amchaini je neta rok hwnjaknai rok le phai phai tabuk?
Phaiya, phaiya.
Phai thangkha, dada, phai thangkha.
Bo dada.
O, boni Tipra Mothani.
Abo ya neta phaiya, phaiya.
O o amchaini bumung khe tamo?
Maharani.
Maharani.
Bo thwi thanani hikni mung tamo?
Star.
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 Star Debbarma.
Star.
Hingke nini sajlani mang kwthwi rok le tabuk tubudi tongba?
Tubuya, tubuna thango bwsa bini bwta. Bono naina thango yo train bai khlaiya.
Tini de sokphainai mang kwthwi?
Tini sopono chwng tabuk saimano tabuk khus paima kai. Ayang bo jaga bangka tong ang simiya. O bangka o train kwchak tongkha. Thangmaya wng tongkha bo naisinglai tonglaio.